My audience, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মুন্না, সৌদি আরব থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। ডিউটি চলতেছে, সো মনে করলাম যে আপনাদের সাথে কিছুটা সময় কাটাই। তো সবাই কেমন আছেন, কি কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসায় এখনও আছি ইউটিউবে, আপনারা সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। যারা যারা সাপোর্ট করতেছেন ভাই, তাদেরকে অবশ্যই সাপোর্ট করার প্রয়োজন, কারণ আপনাদের সাপোর্টে এখনও আমরা এই ইউটিউবে পড়ে আছি। সো যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমার পেজটা ফলো করার জন্য, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সো যদি কেউ সৌদি আরব থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজ চলতেছে তো, তাই জন্য চিন্তা করলাম যে একটু কাজ করতে করতে আপনাদের সাথে একটু সময় কাটাই। যদি আপনাদের কারো সাবস্ক্রাইব লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আমি আপনাদের আইডি গিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসবো। তারপরে আপনারা প্রয়োজন হলে যদি মনে করেন যে কি আমাকে সাপোর্ট করার প্রয়োজন, তাহলে সাপোর্ট করার কোনো সমস্যা নেই। আপনাদের ভালোবাসা দরকার শুধু। এত ইউটিউবারের মাঝেও আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন ভাই, এটা নিয়ে আমি গর্বিত ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। স্বপ্ন অনেক কিছু আছে ভাই, শুধু 1000 সাবস্ক্রাইব, শুধু 1000 সাবস্ক্রাইবার এখন ফিল আপ করার প্রয়োজন, কারণ এখনো আমার 1000 সাবস্ক্রাইব এখনো হয় নাই। 1000 সাবস্ক্রাইব ফিল আপ করতে হবে, তার মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম ও 10 মিলিয়ন ভিউজ। কীভাবে ভাই এগুলো ফিল আপ করে বুঝতেছি না। এগুলো আপনারা যদি সাপোর্ট না করেন ভাই, এগুলো কি ফিল আপ করা যাবো? 10 মিলিয়ন ভিউজ, আপনারা যদি আমার ভিডিও যদি না দেখেন, এগুলা কি আর জিন্দেগি এগুলা ফিল আপ করা যাবো? আমার তো মনে হচ্ছে না। তাই জন্য ভাই আপনাদের ভালোবাসার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন আছে। জীবনের প্রতিটা ক্ষেত্রে মানুষের প্রয়োজন। আমি এখন নানা বানাইতেছি, নানা পাতাগুলো, পুদিনা পাতা বাংলা যেগুলোকে বলে, আমি ওগুলো বানাইতেছি কাস্টমারদের জন্য। এগুলো চায়ের সাথে, জুসের সাথে এগুলা দেয়।
যদি সৌদি আরব জেদ্দায় আমার কাছে যদি কেউ থাকেন জানাবেন, অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আমি সবসময় ভালোবাসি আমার দেশের মানুষকে। প্রবাসীরা অনেক কষ্ট করে সৌদি আরবের মাটিতে, অনেক কষ্ট করে। আমি আমার স্থান থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু আমার থেকে অনেক নিম্নমানের অনেক মানুষ আছে, অনেক নিম্নমানের কাজ আছে ভাই, ওগুলো অনেক অনেক কষ্টের কাজ, ওগুলো ভাই খুব কষ্টদায়ক। আমাদের বাংলাদেশে অনেক কষ্ট করতেছে এই প্রবাসী, বিশেষ করে বাংলাদেশিরা বেশি কষ্ট করে। এখানে মাসরি আছে, ইয়েমেনি আছে, তারপরে যাই কয়েকটা কান্ট্রির লোক আছে, আরব আছে তো জানেন আপনারা, শুধু আরবিয়ানরা আসে বেশিরভাগ। ওরা বেশি কষ্ট করতে হয় না, আমাদের বাংলাদেশিরা অতিরিক্ত কষ্ট করতে হয় প্রবাসী আসলে।
হ্যালো, তারপরে।
হ্যাঁ, আমি শুধু এটাই বলবো, যদি আপনারা প্রবাসে আসেন হাতের কাজ একটা না একটা শিখে আসবেন ভাই, এটা কাজে লাগবে। কথা না বলতে পারলেও কাজটা দিয়ে অন্তত পক্ষে পেট চালাতে পারবেন। একজন মানুষ প্রবাসে আসলে অনেক খরচ ভাই, অনেক খরচ। যদি কারো কাছে কোনো আইডিয়া থাকে অবশ্যই জানাবেন। ইউটিউবের যদি নতুন কোনো আপডেট থাকে অবশ্যই একটু জানাবেন সবাই, কারণ ইউটিউবে যদি কাজ করি তাহলে আপনাদের সাথে সর্বক্ষণ দেখা হবে ইনশাআল্লাহ। যদি সফলতা অর্জন করতে পারি ইউটিউবে, আশা করি পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই ইউটিউবে সফলতা অর্জন করা সম্ভব। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবসময়, এই আশাই করি। সো লাইভ বেশি লম্বা করে না করে আমার বেরিয়ে যাওয়া উচিত। সো শুধু একটা কথাই বলবো, যাওয়ার সময় সবাই সাপোর্ট করবেন, পাশে থাকেন ভাই, আমি আপনাদের পাশে আছি সবসময়। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্টটা ব্যাক পাবেন ইনশাল্লাহ। আর সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। এখানে সবাই মানে সেটেল হতে আসছে, সবাই এখানে কিছু একটা করতে আসছে। সো সবাই সবাইকে সাপোর্ট করুন আর সবাই সামনে এগিয়ে যান, এই দোয়াই রইল। আসসালামু আলাইকুম।